সাফল্য কাকে বলে? শুধু বেশি উপার্জন করলে বা খুব একটা ল্যাভিশলি থাকলেই কি সাফল্য বলে তাকে? না, আসলে সফলতা নির্ভর করে অন্যদের ওপর। অন্যদের চোখে আমি কতটা সফল সেটা আমার বাড়ি, গাড়ি, সম্পত্তিতে আটকে থাকে না। সফলতা হলো অন্য জিনিস, আর যেটা নিজের মনে আত্মোপলব্ধি, স্যাটিসফ্যাকশান, স্যাটিসফ্যাকশান হচ্ছে নিজের মানসিকতার ওপর নির্ভর করে। নিজের মানসিকতায় নিজে কীরকম, নিজে আমি কতটা আত্মতুষ্টিতে ভুগছি, সেটা হচ্ছে স্যাটিসফ্যাকশান। স্যাটিসফ্যাকশান কিন্তু অন্যদের দ্বারা নির্ভর করে না, এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার, নিজস্ব মনের ব্যাপার, নিজের মানসিকতার ব্যাপার যে আমি কতটা উপলব্ধি করছি জীবনকে, কতটা ভালোভাবে আমি সৎভাবে নিজেকে রিপ্রেজেন্ট করছি সবার সামনে। নিজের ভালো লাগাটা কিন্তু অন্যদের ওপর নির্ভর করে না, এটা সম্পূর্ণ একান্ত নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এর থেকে যে মনে একটা অদ্ভুত শান্তি আসে সেটা বলার কোনো মাত্রা রাখে না। আত্মোপলব্ধি এরকমই একটি বিষয়বস্তু। আর সফলতা হচ্ছে সবসময় অন্যদের ওপর নির্ভর করে। অন্যরা বুঝবে যে হ্যাঁ তুমি সফল, অন্যদের দেখাচ্ছি আমি কত ভালো আছি, অন্যদের দেখাচ্ছি আমি কত ল্যাভিশলি আছি, সেটা সাফল্য হতে পারে, নিশ্চয়ই সাফল্য হতে পারে। জীবনে চলার ক্ষেত্রে সফলতা অবশ্যই দরকার, কিন্তু সেক্ষেত্রে সবসময় যে সফলতা আমাকে আত্মতুষ্টি দেবে তার কোনো তো মানে নেই। সবসময় সফলতা আমাদের যে একটি সুখ এনে দেবে তারও কোনো মানে নেই। সুতরাং সফলতাকে আত্মতুষ্টির সাথে এক করা যায় না। সফলতা আলাদা আর আত্মতুষ্টি বা স্যাটিসফ্যাকশন হচ্ছে আলাদা, যেটা নিজেই নির্ভর করি, নিজের মনের থেকে নিজেকেই একদম যেটা নিজের মনকে শান্তি দেয় সেটাই হচ্ছে স্যাটিসফ্যাকশন। তো বন্ধুরা, এটা তোমরা ভেবে বলো কারা কারা সফলতা আর কারা কারা আত্মতুষ্টি, এই দুটোর মধ্যে কারা কোনটা পেতে চাও? শুধুই সফলতা না শুধুই আত্মতুষ্টি, না এমন একটা সফলতা হোক যেটা আত্মতুষ্টিও থাকবে সেখানে। ধন্যবাদ।